আমার পেজের বয়স মাত্র 4 মাস, তার মধ্যেই ফেসবুক আমাকে ভালোবেসে সেট আপ দিয়ে দিল, মনিটাইজ দিয়ে দিল এবং পেমেন্টও তুলে আনলাম এবং ফেসবুকে টাকা দিয়ে বাসায় সবার জন্য কী কী আনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
ব্যাংক থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকের দিনটা একটু ব্যস্ততায় কাটবে, এজন্য খুব সকাল সকাল উঠে গেলাম। উঠে নাস্তা তৈরি করতে চলে গেলাম রান্নাঘরে। লুচি বানিয়েছি, কালকে রাত্রে মাংস রান্না করছিলাম, মাংসের ঝোল দিয়ে লুচি খাবো। তারপর কিছু সমোসা আর কিছু ফুলি তৈরি করেছি। আমরা খাওয়ার পর এগুলো বড় ভাইয়ের জন্য সাজিয়ে রাখছে ভাবি একটা প্লেটে সুন্দর করে। তো আমি তাড়াতাড়ি নাস্তা করে নিলাম, তারপর রেডি হবো ব্যাংকে যাওয়ার জন্য। আর এই তো আমি ছোটো মামনিকে নিয়ে রেডি হয়ে গেলাম ব্যাংকে যাওয়ার জন্য। সিমরানকে রেখে যাচ্ছি, একসাথে তো দুজনকে সামলানো সম্ভব না, সেই জন্য সিমরানকে রেখে যাচ্ছি, ছোটো মামনিকে নিয়ে যাচ্ছি। ছোটো মামনিকে তো আর রেখে যাওয়া যাবে না, ও কান্না করবে, আমাকে ছাড়া থাকবে না। তো ফাইনালি ব্যাংকে চলে এলাম। বাইরে প্রচুর গরম ছিল, ভাবছিলাম ব্যাংকের মধ্যে এসি আছে, একটু আরামে থাকবো, কিন্তু বাইরে পাই এসির যে কি বলবো, বোরকা পরে আছি তো তবু গরম লাগছে। আমার মামনি তো বেশ আরামে আছে, তার গরম লাগতেছে। আর আমি ব্যাংকের ভিতরে বসে বসে ভিডিও করছিলাম আর ভাবছিলাম টেলার্সের আশেপাশে তো অনেক কাপড় চোপড় পরে থাকে, কিন্তু ব্যাংকের আশেপাশে কোথাও কেন কোনো টাকা পয়সা পড়ে নাই। তা মজা করলাম আপনাদের সাথে। এখন বলি আমি ব্যাংকে কেন আসলাম, ফেসবুক কি সত্যি সত্যি আমাকে মনিটাইজ দিয়েছে বা সেট আপ দিয়েছে, বা আমি কি পেমেন্ট তুলতে এসেছি? আরে না ভাই, এটা শুধু আমার স্বপ্ন ছিল। আল্লাহ যদি চাই কোনো একদিন স্বপ্নটা পূরণ হবে ইনশাআল্লাহ, যদি আপনারা সবসময় সাপোর্ট করেন আর কি। ব্যাংকে গেছি আমি অন্য কাজে, আমার পার্সোনাল কাজে। তো আমি ব্যাংক থেকে চলে আসলাম। ব্যাংক থেকে এসে ফ্রেশ হয়ে আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করব। যতই যাই করি স্কিনের তো একটু যত্ন নিতেই হবে। লাস্ট কয়েক মাস ধরে নিভিয়া ব্র্যান্ডের সফট এই ময়শ্চারাইজারটা আমি ইউজ করি, অনেক বেশি ভালো লেগেছে। তারপর আমি আমার হাজব্যান্ডের পাঠানো ব্লেন্ডার মেশিনটা আনবক্সিং করতেছি, এটা আজকে ইউজ করবো এই জন্য। খোলার পর এখানে একটা ওয়ারেন্টি কার্ড পেলাম, 2 বছরের ওয়ারেন্টি ছিল। এই ব্লেন্ডার মেশিনটা 2 ইঞ্চ ছিল, একটা বড় আর একটা ছোট। এরকম ব্লেন্ডার মেশিনের আগে ইউজ করেছি, তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। দুর্ভাগ্যবশত আবারও কপালে একই রকম ব্লেন্ডার মেশিন জুটলো, তা কিছু করার নাই। তো ব্যাংক থেকে আসার সময় ইলিশ মাছ আর আইসক্রিম নিয়ে আসছিলাম। আইসক্রিম খেয়ে এখন ইলিশ মাছটা কাটবো, রান্না করব। তো মাছটা বেশ বড়ই ছিল, মাছের ডিমও ছিল। আমার ইলিশ মাছের ডিম অনেক বেশি মজা লাগে। আমি এখন কেটে কুটে ধুয়ে নিলাম। রান্নার সময় আমি আর ভিডিও করিনি, ভিডিও করার সময়ই পাইনি। এটা ছিল রান্না করার পরের ভিডিও। রান্নাটা করেছে ভাবি, মানে আমার যা, আমি কেটে দিই আর উনি রান্না করেছে। আমরা দুই যা আমরা বাড়ির সব কাজে এরকম করে করি, একজন আরেকজনকে হেল্প করি। এই ইলিশ মাছ রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল সত্যি। আর ইলিশ মাছের লেজ দিয়ে ইলিশ মাছের লেজ ভর্তা করেছে, এটাও বেশ মজা হয়েছে, সবাই অনেক বেশি পছন্দ করেছিল। পার্সোনালি আমারও অনেক বেশি ভালো লাগে ইলিশ মাছের লেজ ভর্তা। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর বাসায় আজকে মেহমানও ছিল, ননদরা ছিল, ভাইয়ারা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমি সিমরানকে ডাকতে গেছি ঘুমানোর জন্য। দেখি সে নাচতেছে তার ফুফাতো ভাই বোনদের সাথে ভাইরাল একটা গানে। মেয়ে দেখি খুব সুন্দর করে নাচতেছে, দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু করে। আমার অনেক বেশি হাসি পাচ্ছিল ওর নাচ দেখে। থাক, ও তো চেষ্টা করেছে আর বেশি আনন্দে আছে, আনন্দেই থাক। তো ওর সাথে ওর ফুফাতো ভাই বোন ছিল অনেকে, সবাই ওরা মজা করতেছে আর কি। আমার মনে হয় এখন ওরাই সবচাইতে সুন্দর সময় কাটাচ্ছে, আর ওদের সম্পর্কই এখন অনেক বেশি সুন্দর আছে। আমাদেরও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। ফুফাতো ভাই বোন এখন কে কোথায় আছে কোনো ঠিক নেই। মাঝে মাঝে যদিও ফোনে যোগাযোগ হয়, কিন্তু আগের মতো তো আর একসাথে তেমন হতে পারি না। সম্পর্কগুলো এমন হয় কেন, যত বড় হয় তত আলাদা হয়ে যায়, তত দূরত্ব বেড়ে যায়। এখন এমন একটা সময় এসে গেছে নিজের ভাই বোনও আলাদা হতে একটু সময় লাগে না, এক সেকেন্ডও সময় নেয় না সম্পর্ক নষ্ট করতে। আগের মানুষদের সম্পর্কগুলোই মাটির মতো ছিল, সুন্দর ছিল। আমার নানুদের বেলায়, আমার দাদুদের বেলায় সম্পর্কগুলো অনেক বেশি সুন্দর ছিল, আমার নানু দাদুদের মুখে শুনেছি। কিন্তু এখনের সম্পর্কগুলো খুবই ঠুনকো, একটুতেই একটু হলে শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। পান থেকে চুন খসলে কেউ কারো খবর নেয় না, কেউ কারো মুখ দেখে না। থাক, আর বেশি কিছু বলবো না, ছোটো মানুষ হয়ে অনেক কিছু বলে ফেলেছি, সবাই ক্ষমা করে দিবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, ফলো করবেন পেজ, সব সময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।